ছোল বছর আমাদের দেশে এই কুরআনের আয়াত ও তারা বলতে লাগাতাস মাউ আল্লাহর দজিনে কুরআন বলতে দেওয়া যাবে না শুনতে দেওয়া যাবে না পড়তে যাবে না ছলোটা বছর কুরআন বলা বলার জন্য যখন দুনিয়া মওল্লা লাই উঠছে কুরআনের মাহফিল বন্ধ করে দিয়েছে সরকম ঠিক কিনে

রশি লাগাইবে তাই রশি লাগাইবে আর লাম দাম দাকে নিয়ে যাবে আন্দামা বান্দা নামে দিকে বদল যেতে চাই না মধ্যে দাবে আবার থুম কে থুম কে দাঁড়াবে আন্দ বলে অসীগা অশী বলা দিনা তা বাবু হিলা না ভাজু মারা মানে হাকা হাক্কা মারতে মারতে দাহন নামে দিকে নিয়ে যাইতে যাবে নাম দাদা মাঝে মধ্যে থুমকে থুমকে দাঁড়াবে আর বদলে উঠতে চায় আমাদের এলাকা ছাগল আছে বকি আছে এই বকটি রাস্তা দিয়ে যদি হাইটে আমি নিয়ে যান খাবার খাওয়ানের জন্য যদি সামনে যদি দেখে পানি লাগে গেল বকটি টানা টানি

বললে যাবে না কথা কইবে ঠিক কান্না দলে যাবে না কান্না দলে যাবে না জান্নাতে রিজাই রিজাই এটা করতেছে এদেরকে কোরআন দিয়ে সাইজ না করলে ওরা সাইজ হবে না ওদের সাইজ করবে কোরআন দিয়ে ঠিক আবু আবু দেহর কেমন আবু হয়

মাছের মধ্যে বিহু বর্ধন সলে গরুর গোস্তর মধ্যে কাঠি বিলু বর্তমাল চলে আবার শুধুও চলে আমারও দাম চলে হাসির গোস্তর মধ্যে চলে গরুর গোস্তর মধ্যে চলে মুরগির গোস্তর মধ্যে চলে ছানাও চলে গলা দিলে দাম বড় বড় করে বলি আনা না না আমি কোরআলের বাইরে কি কথা বললাম আগে खपे <laughs> खु অর্থাৎ ধাক্কা মারতে মারতে যাহার নামে নিয়ে যাবে কথা না এই বক্তি সামনে তুমি লাগে গেল বক্তি তাড়াতাড়ি মারি তখন কান্ড বলা বসি লাগা যখন কান দেয় তখন যাইতেছে গেলো ঠিকা বারিয়ে গেলাম বাড়ি আমরা ঠিক বক্তির মতন তখন রাইবে হালনা বলে অসিকা মানে হাঁকা অর্থাৎ বুদ্ধ মারতে মারতে যাহান নামের দিকে নিয়ে যাবে তখন কথা বলবে মধ্যে একজনের সাতটা মিয়া বিয়া দিছে সাতটা মিয়া মিয়ার আমাকে বাড়িতে আনছে দুধ পিঠা খাওয়ানোর জন্য রস পিঠা দুধের পিঠা এর মতো খেলছে আপনাদের মাল সবারই বাজারে গেছে বাজার করবার জন্য বাজারে যাইয়া সাত

কত সুন্দর করে হাজির আছে রেড রাইট রেড রাইট তোমার সামনে লেন্দ্র ফিস থেকে যত বিশন থেকে কুকুরpadStartে আসছে দুর্বল হয় না শতগুণ বললে আমার স্বামী কুকুরpadStartেছে না আমার স্বামী ফিস থেকে নওয়াদের হয় জনের স্বামীকে বুটা মারতে মারতে বুটা মারতে মারতে নিয়ে আসছে আল্লাহই